কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি, চলেছ এই পথে লালের লা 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 লা। তো গাইস চলে এসেছি সবার মধ্যে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ আমি আমার ভিডিওর মাধ্যমে অনেক কিছুই দেখাতে চলেছি। প্রথম দেখাচ্ছি কি, আমার মেয়ে কিছু সেলফি তুলেছিল। আমার জায়ের মেয়ে আছে আর আমার মেয়ে আছে। তো আমার জায়ের মেয়েদেরকে আমি এই শাড়িগুলো দিয়েছিলাম যখন আমি বেঙ্গলে গিয়েছিলাম। তো ওদের দিকে আমি জগদ্ধাত্রী পুজোর সময় সাজিয়ে দিয়েছিলাম। তো কেমন হয়েছিল সাজানোটা অবশ্যই জানাবেন। আর আমার মেয়ে কিছু সেলফি তুলেছে, দেখতেই পাচ্ছেন। তো সেলফিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো মেয়ের সাথে মেয়ের বান্ধবী আছে, বান্ধবীর বোন আছে, আর তার সাথে আমারও একটা সেলফি মনে হচ্ছে আছে। তো দেখুন, আর মেয়েকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এখানে রথের মেলা হয়েছিল, রথের মেলার ভিডিওটা তো এর আগেই আমি দিয়ে দিয়েছি। তা ওরা রথে গেছিলো, কিছু সেলফি তুলেছিল, ভাবলাম বন্ধুদেরকে একটু সেলফিগুলো শেয়ার করি, তো সেই জন্য আমি শেয়ার করছি। আর যে সকল বন্ধুরা আমাকে এখনও বন্ধু বন্ধু করেননি, প্লিজ ঝটপট করে বন্ধু করে দেবেন। পাশে থাকা বেল বটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই আমাদের কাছে পৌঁছে যাবে। আর এই দেখুন কত সুন্দর লাগছে দেবাঞ্জনাকে আর মিনুকে। ওরা দুজনের কিন্তু একদম ছোটোবেলার বন্ধু। যখন দেবাঞ্জনা প্রথমে এখানে আসে দু হাজার বারো সালে, তখন থেকে ওদের বন্ধুত্ব এখনও আছে। আর এই দেখুন মনিদা আমার জন্য কী এনেছে। গাইস সকালবেলা মনিদা এসেছে। আমার তো আমি সবে ঘুম থেকে উঠি, কারণ রাত বারোটা পর্যন্ত সিনেমা দেখেছি, তাই সিনেমাটা শেষ করতে পারিনি।
নিজে
আজকে আবার অর্ধেকটা দেখবো। তো মনিদার গাছে নাকি এর ডবল লঙ্কা হয়েছে। এই যে লঙ্কা দেখতে পাচ্ছেন, আমার জন্য তুলে এনেছে।
এগুলো আছে আরো অন্য মালিয়ামকে একজনকে দিলাম।
হ্যাঁ, একজন মালায়ালাম লোককে দিয়েছে এতগুলোই, আবার এতগুলো আছে বলছে। তিনটে গাছ বসিয়েছে মাত্র। তো আমি ভাবছি এই পাকাগুলো আমি রেখে দেবো, শুকনো করব, শুকনো করে আর এইগুলোকে দানা করব।
হুম, হ্যাঁ এগুলো সুন্দর হবে এগুলো।
অনেকগুলো আছে, অনেকগুলো আছে।
কত হবে? আড়াই কিলো হবে না?
হ্যাঁ, আধা কিলো, আধা কিলোর বেশি, আধা কিলো হয়ে যাবে।
হ্যাঁ, তো এখন যে দাম লঙ্কার, হ্যাঁ এগুলো বাস।
হ্যাঁ, ওই কটা করবো, এইগুলো খাবো।
এগুলো ধুয়ে নিয়ে ধুয়ে নিয়ে একটা ইয়ে করতে হবে।
আর কি কি কাজ হচ্ছে মনিতা, কি কাজ হবে?
কাজ গাছ কাটবো,
হুম, আর কি?
উপরে ঝাড় দেওয়া হবে, মেশিনে রং হবে, তারপর কি কাজ আছে কিছু না।
ও, তাহলে অনেকগুলো কাজ আছে তাই তো। তাহলে আমি আবার সব সব রুটি করিনি।
তখন করা করা আনতে গেল
আর আমার গাছগুলো দেখুন কত সুন্দর, গাছে লঙ্কা এখন আসেনি, কিন্তু লঙ্কা আসবে আসবে করছে। আর আমাদের এখানে বৃষ্টি হচ্ছে বলে সেই জন্য আবহাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা ভালোই আছে। আর গাঁদা গাছে ফুল এসে গেছে, প্রত্যেকটা গাঁদা গাছে। এমনই দেখ, গোলমরিচ কবে তুলবো? গোলমরিচ পচে যাবে তো এবার মনে হয়, জল পেয়ে পেয়ে ওই যে।
কোথায়? না এগুলো আমরা আমরা পাকবে, এখন কিছু হয়নি, এগুলো কালো হয়ে যাবে তখন তুলবা।
হ্যাঁ,
এগুলো পাকবে, দেখবে আস্তে আস্তে একটু মাঞ্জা মাঞ্জা কালার হবে, লাল হবে, তখন তো জানে, এখন কিছু হয়নি।
হুম, আচ্ছা, মনিদা বলছে পাকবে, দেখা যাক কবে পাকে।
এটা লাগাচ্ছে বলো তো, পানি জলের মধ্যে লাগালে না, এটা একটু কিছু দাও দেখবে
হুম, ওই লাঠিটা দিয়ে দিয়েছি, এটা বেঁধে দেবো,
উপরে হবে। এটা এরকম এখন কাটবে না, হুম, নিচে লাগালে ভালো, নিচে মাটির মধ্যে ভালো হয়।
দানা বেরোবে ওর থেকে। লাগ একটা ওদিকে দেখে আসো কত বড় হয়েছে, দেখলে আমার লঙ্কা গাছটা তো লঙ্কা খেয়ে খেয়ে শেষ,
হুম, এই লঙ্কা আমারও আছে।
এই লঙ্কা খেয়ে খেয়ে শেষ, এটাও খুব ঝাল। আর এই গাছে অনেক ফুল ফুটেছে।
অনেক ফুল হয়েছে। এই আমি একটা অন্য কালার আনতে চেয়েছিলাম, মানে এটা লাল তো, এটা হলুদ রঙের আনতে চেয়েছিলাম, সেই গাছটা আনা হয়নি, ওই তোমাদের ওই লাইনেই আছে। পুঁই গাছগুলোও তো বড় হয়েছে, এই দেখো পুঁই গাছগুলো বেশ বড় হয়েছে। তো চলো আমি সব সব করে রুটি করে নিবা। গাইস দেখতেই পাচ্ছেন যে সেগুন গাছটা কেটে দিচ্ছে, আমার তো খুব খারাপ লাগছে, কারণ আমি মানে সহজে কোনো গাছকে হারাতে চাই না, কিন্তু ওর বাবা আমাকে অনেক রকম বলছে, যার কারণে ওটা কেটে দিচ্ছে, কিন্তু আমি মানা করছি, আমার কথা শুনছে না। হ্যাঁ খারাপ খারাপ, হ্যাঁ না না গাছটা তো ছিল, তোমার দাদাই কেটেছে গাছটা, গাছটা খারাপই ছিল। তো বন্ধুরা কি বলবো, দুঃখের কথা, গাছপ্রেমীর যদি গাছ কেটে নেয় তাহলে তো খারাপ লাগেই। চলুন দেখি ততক্ষণ ওরা কেটে নিক গাছটা। তো গাইস আমার এই যে কানিকন্যা ফুলের গাছটা ছিল আপনারা সবাই দেখেছেন, তো এটা আজকে কেটে দিল। তার কারণ হচ্ছে এটাই যে বর্ষাকাল নেমে গেছে আর গাছে প্রচুর পাতা হয়েছে, যার জন্য বাবা বলে নতুন করে ফের পাতা বেরোবে, তো এটা কেটে দিই। চলুন ওপরে গিয়ে দেখাচ্ছি। তো এই যে সেগুন গাছটা, মণিদা এসেছে। এখানেই ডাল কুচোচ্ছ? এখানেই কুচোচ্ছ?
কোনি কন্যা কোনি কন্যা
তো ওখানে রেখে দেবো ছাদে, হ্যাঁ ওই পাশে রেখে দেবো, খারাপ করে মোটা রাখছি না, এরকম করে রেখে দেবো, বৃষ্টি হলে জল মিশে চলে যাবে।
না না, হ্যাঁ হ্যাঁ, তা একটা উনুন করো, তোমার দাদাকে বলছে একটা উনুন কিনে দিতে, একটা উনুন কিনে দিলে ভাতটা তো হয়।
একে কি গোড়া থেকে তুলে দেবো?
কাকে? গাছকে? কেন?
না এমনি থাক, হ্যাঁ মোটা যেমন আছে।
হ্যাঁ এমনি থাক, আর সামনের বছর দিয়ে কেটে দেবো।
আর চার ইঞ্চি কাঠটা পাঁচটা, আর একটা ওই লবণ মতো সাউন্ড পাওয়া যায়, মানে মশলা মিক্স করে প্লাস করে বানিয়ে দিব, বাস। তুমি ওখান থেকে তার উপর থেকে টিন দিয়ে দিলে বাস লাফা। কিন্তু মশলাটা কাইগলম দিতে লাগবে, কাইগলম মানে চুলা কিন্তু বসা না মাটি ওই ওখানে।
তো চলুন দেখি নিচে যাই।
তোমার ভাই পেঁপে ধরবে
কোন গাছটায়? ওই গাছটা পেঁপে ধরেছে তো, ওই তো ফুল এসেছে। তো গাইস ওইখানের যে পেঁপে গাছটা ছিল সেটা তো থেকে আমি দুটো পেঁপে খেয়ে নিয়েছিলাম, আর ভেবেছিলাম যে এই পেঁপে গাছটা হয়তো পেঁপে হবে না, কিন্তু এইটাতে এত সুন্দর সুন্দর পেঁপে হয়েছে, কি বলবো, একদম গোল গোল সাইজের, দারুণ। আমি এটা পাকাবো বলে রেখে দিয়েছি। আর আমার আরেকটা যে গাছ আছে ওই গাছটাতেও পেঁপে আছে অনেক। আর বন্ধুরা এই গাছটা কেটে দেবে বলছে ওর বাবা, সেগুন গাছটা বলছে এখানে রাখলে বেকার পরবর্তী সময় মোটাও হবে না, বাড়ছে না, ওর থেকে কেটে দিই ডালপালা। আমি বলছি ডালপালা কেটে দিতে, দিয়ে এখানটা নাকি ওর বাবা কিছু সবজি আরে চাষ করবে, সেই জন্য আওতা হলে সবজি হবে না, সেই জন্য। তো চলুন দেখি। প্রচুর গরম পড়েছে, সেই জন্য ওই জন্য মণিদাকে আর ওর বাবাকে আর নিজেও খেলাম একটু বিনুন দিয়ে লেবু দিয়ে শরবত। আর এত গরম পড়েছে যে সহ্য সহ্য করা সহ্য করা যাচ্ছে না, দেবাঞ্জন বাবার শরীর খুব খারাপ লাগছে, কিছু করার নেই। আমি একটু টেবিল ফ্যানটা চালিয়ে দিই, দাঁড়া দাঁড়া টেবিল ফ্যানটা চালিয়ে দিই।
তখন তো কিন্তু খুললো,
ওই গাছটা রেখে দিলে কেন?
কাটবে একটা তো ফালাই না, পরে গোড়ায় থাকবে।
হ্যাঁ খারাপ, তাহলে আমার দুঃখ হবে না বলছো? ও আচ্ছা তাহলে খারাপ তো, হ্যাঁ সত্যিই তো, হ্যাঁ হুম তাই বেকার।
এ দেশি, এ দেশি গাছ হয় না, এই দেখতেই এরাম, কেটে দেখবে কিচ্ছু নেই, বসকা। হ্যাঁ যাদের বাগানে হয় বড় বড় লম্বা
তো চলো দেখি তাহলে আমি পাখাটা চালিয়ে দিই। ও আচ্ছা এই সিস্টেম। হুম আর মনিতা বলছে কি সাপ বেরিয়ে গেল?
দেখলে ও গাছ কি হবে, দেখতে উপরে চলে গেল।
সত্যি সত্যি ওর ভেতরে ছিল?
হুম কোথায়?
এ বাবা।
হ্যাঁ আমি তো এখান থেকে কেটেছি। এইসব পোড়া গাছ ঘরে রাখে, তারা কখন গঙ্গাতে পড়বে বলে পঁচিশ হাজার দাও, আমার স্বামী কেটে দিয়েছি, তোমারটা তুমি কাটো, পঁচিশ হাজার দাও এখন।
হুম আর তুমি জাল কেটে আনলে টাঙাবে বললে কখন টাঙাবে?
তাহলে আমি আবার একদিন করবো, যাও।
তো গাইস প্রকৃতিটা একবার দেখে নিন। এখন তো মনে হচ্ছে কি সুন্দর ঝকঝক ঝকঝক করছে, কিন্তু ঠিক বেলা তিনটে কি চারটে বাজবে, বাজলেই এর ঘোর বদলে যাবে, মেঘাচ্ছন্ন হয়ে যাবে, তার সাথে বৃষ্টি শুরু হবে। আমাদের এখানে ডেলি এইটাই হবে এখন, কেরালার এইটাই সিস্টেম। সকালবেলা দিকে একটু রোদ দেবে, আর দুপুরবেলা থেকে মেঘলা শুরু হবে, আর সন্ধ্যেবেলা থেকে বৃষ্টি শুরু হবে, সারা রাত হবে। আর আমাদের এখানে যে সেগুন গাছটা ছিল আপনারা দেখতেই পাচ্ছেন, সেগুন গাছটা পুরো কেটে ফিনিশ করে দিয়েছে। আর গোড়া খারাপ হয়ে গেছে সেগুন গাছে, মানে খুব একটা পরবর্তী সময় যে আমরা ভেবেছিলাম সেগুন গাছটা হলে হয়তো একটু লাভবান হবো, কিন্তু না, সেটা না, কারণ ভেতর দিক থেকে খারাপ, বাইরের দিক থেকে সুন্দর লাগছিল, ওই জন্য এটাকে কেটে ফিনিশ করে দিয়েছে। দিয়ে এখানটা কিছু একটা ব্যবস্থা করবে, মানে কিছু একটা ফুল গাছ দেবে। আর ওই যে মনিদা, মনিদা কাজ করছিল, মনিদা কাজ করতে করতে এখন একটু রেস্ট করছে, প্রচুর গরম, শরবত দিয়েছিলাম। আর এদিকে পাখা চলছে, দেখতেই পাচ্ছেন এতটাই গরম। আর একটা জিনিস দেখিয়ে দিই আপনাদেরকে, চলুন ধীরে ধীরে যাচ্ছি, কারণ হেঁটে হেঁটে ভিডিও করলে দেখেছি ভিডিওটা অনেকটা কেঁপে যায়। আর আমাদের এখানে যে এই যে কানিকান্নার গাছটা ছিল, এই গাছটা তো কেটে দিয়েছে, দেখতেই পাচ্ছেন, কেটে বাবা বলেছিল গোড়া থেকে কেটে দিই, আমি বললাম যে না একটু থাক না, ওদের থেকে আবার ডালপালা বেরোবে, বেরিয়ে হয়তো ফুল টুল হবে, দু বছর পরে কেটে দিও একেবারে। আর পাতাগুলো সব বয়ে বয়ে মনিদা নিয়ে গেছে, এখানে কিছু পাতা এখনও রয়েছে, তো ছাত্রা পরে পয়সা করবে। আর মনিদা দেখুন কি সুন্দর জালুম কেটে এ করে গুছিয়ে দিয়েছে। আমি ওর বাবাকে বলেছি একটা উনুন কিনে এনে দিতে, উনুন কিনে এনে দিলে সেই উনুনে আমি এই রান্নাগুলো করবো, মানে ভাতটা করবো আর কি। হ্যাঁ তো আর এই দেখুন পেঁপে গাছে তো অনেক পেঁপে হয়ে আছে, আমি তো মাঝে মাঝে একটা করে পেড়ে পেড়ে খাচ্ছি। আর ওপর থেকে একটু ভিউটা আপনাদেরকে শেয়ার করছি, দেখতেই পাচ্ছেন। তো সত্যি কথা উপরে উঠলে খুব কষ্ট হয়, কী করবো, কাজ করতে করতে হাঁপিয়ে যায় আর কি। আর কাজ করলে তো অনেক কাজ, কিন্তু এত গরমের জন্য সত্যি কথা বলতে কাজ করতে ইচ্ছা করে না। ঘরের পিছনটা অনেক নোংরা হয়ে আছে, নোংরা বলতে ঘাস ভর্তি হয়ে আছে, কাচবো কাচবো ভাবি কিন্তু কাঁচা হয় না। দেখুন গাছের পাতাগুলো সব ওই কলা গাছের গোড়াতে দিয়ে এসছে। আর চলুন নেমে যাই, রান্না করছি এখন আমি, মাছ হবে আজকে, ডাল হবে, ভাজি হবে, মনিদা খাবে। তো রান্নাটা করে নিই, তারপর আপনাদের সাথে কথা বলবো। গাইস, প্রেমদা, মনিদা, দেবাঞ্জনার বাবা, ওদের দিকে আমি থালা সাজিয়ে দিচ্ছি। দুপুরবেলা খাওয়া দাওয়া তেমন কিছুই রান্না করিনি, মাছের ঝাল করেছি, ডাল করেছি, আর একটা ভাজি বানিয়েছি। দেবাঞ্জনার মামা মাছের মাথা, ঠিক আছে দেবাঞ্জনা?
হুম।
এটা থাক, ওখানটা চাপা দিয়ে দিই। আমাদের এখানে মাছের উৎপাত একটু বেশি। এটা হচ্ছে ভেন্ডি, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভাজি, শুকনো লঙ্কা দিয়েছি একটু। এবারে হাতটা ধুয়ে আসি আমি। প্রচুর গরম রে মানুষ, হাতটা গেল। চামচ দিয়ে দিই, তাই না? এই সিলিং ফ্যান চলছে। হ্যাঁ, সিলিং ফ্যানটা কথা তোমাকে বলছি মোছার জন্য, তুমি মুছছো না। আর তোমার এ সিলিং ফ্যান থেকে যেন মনে হচ্ছে হাওয়া নামছে।
বাইরে থেকে ঠান্ডা হাওয়া চালাবে।
ভালো করে
এখানে এত জল ফেলে দিয়েছিস যে ঘর কাদা হয়ে
ও ঠিক আছে, কাটা হোক না, অসুবিধা নেই, মুছে দেবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছোট এইভাবে ফেলে তো
দাঁড়া দাঁড়া, ও ম্যাও ম্যাও করুক, ও পাঁচ মিনিট আস্তে আস্তে তুমি ম্যাও ম্যাও করলে খানা দেনা পাবে না। কি হয়েছে? মাছ খাবি? দাঁড়া দেবো, দাঁড়া দাঁড়া এক মিনিট।
বাবা শুধু ফটো তুলতে ব্যস্ত, জানলা ফানলা খুলে দিন, দেখে ঘর গরম।
আচ্ছা খুলছে, এতক্ষণ তো জানলা খোলা হয়নি, কি আছে?
হ্যাঁ খুলে দিন, ও তো কাজ ওইটাই চলছে।
দাদাকে তুলে নে, তুলে দিয়ে আর আমার পিছনে পিছনে আয়। ততক্ষণ খা, আমি আসছি।
সব বেকার বেকার।
ওই মাছি আছে দরজাটা বন্ধ করো, ছোট করে খোলো দরজাটা।
কিছু হবে না, তুমি খাও, কিছু হবে না, খাও। মাই মাই পুচকে, এ পুচকে, এ পুচকে, পুচকে ভাত খাবে, পুচকে ভাত খাবে।
আমি যাবো না।
ভাত তোকে ভাত কোথায় দেবো বল? দাঁড়া, এখানে আয়, এখানে আয়, এনে এনে, বা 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 বা, নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। তো গাইস, গাছপালা কেটে দেওয়ার পর এতটা রোদ্দুরে মানে তেজ বেড়ে গেছে যে মনে হচ্ছে যেন আমরা কোথাও ফাঁকা শূন্য এলাকায় বাস করছি। আর এইদিকে মণি মণিদা আমাদের যে মেশিনটা আছে, এটা কি মেশিন বলে গো?
আমি জানি না, তুমি জানো না?
Drill machine, drill machine হ্যাঁ গো, বলো ড্রিল মেশিন। এইটাতে রং করছে গ্রে কালারের। এইটা নিয়ে এসছিল বাড়িতে, কিন্তু আবার এটাকে নিয়ে যাবে, মানে যেখানে কাজ করে ওর বাবা সেখানে। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করে দেবো। প্রতিদিন যদি বৃষ্টি হয় তবুও হয়তো গাছপালাগুলো একটু বাঁচবে, নইলে আমাকে জল দিয়ে দিয়ে মরে যেতে হবে, এত জল দিতে হবে। আর আর একটা জিনিস বন্ধুরা, চলুন, এই ফুলগুলো তো ভালোই ফুটছে, কিন্তু গাছগুলো এত লম্বা যে ফুলগুলো দেখাই যায় না। আবার এখানে একটা কুঁড়ি এসেছে, ভাবি পরিষ্কার করবো পরিষ্কার করবো, কিন্তু পরিষ্কার করা হচ্ছে না। এই দেখুন, এইটা হয়তো হলুদ কালারের গাঁদা ফুল হতে পারে। পেঁপে গাছগুলো বলছি যে পেঁপে গাছগুলো বসিয়ে দিতে মণিদাকে, মণিদা আমার কোনো কথা শুনছে না। আর আর একটা জিনিস দেখাতে চলেছি আপনাদেরকে, এই যে এইদিকে যে পুঁই গাছটা, পুঁই গাছটা দেখুন, পুরো বাংলার পুঁই গাছ হয়েছে। এই প্রথম, মানে আমার লাইফে আমি বারো বছরে এই প্রথম এত সুন্দর একটা পুঁই গাছ বানাতে পেরেছি। আর নোটে শাকগুলো তো অনেক বেড়েছে, খাওয়া হচ্ছে না, ঘাস প্রচুর জমে গেছে, জানি না কবে ঘাস পরিষ্কার করতে পারবো। আবার ভাবছি ঘাস পরিষ্কার করব না, কারণ এই বর্ষার যে আবহাওয়া এসে গেছে, এই বর্ষার জন্য আমাদের এখানে এই মাটিগুলো সব ধুয়ে চলে যাবে। ওই জন্য ঘাস থাকলে কি হবে, মাটি ধোবে কম। সেই জন্য ভাবছি, বলি ওর বাবাকে বললাম যে ঘাস পরিষ্কার করব না, থাক। আর একটা উচ্ছে গাছ এখানে উঠেছে, উচ্ছে গাছটা আমি এখাতে দড়িতে বেঁধে দিয়েছি, তো দেখা যাক কতটা বড় হয়। ওখানে একটা পেঁপে গাছও হয়েছে, পেঁপে গাছটা বাড়ছে, কিন্তু আওতার জন্য ওইখানটা মানে এ হচ্ছে না, তো চলুন, অনেক লঙ্কা তো হয়েছে, লঙ্কা তুলতে হবে, সব পেকে যাচ্ছে লঙ্কাগুলো। কবে লঙ্কাগুলো তুলবো দেখি, লঙ্কাগুলো তুলতে হবে, তুলে খেয়ে নেবো সব লঙ্কাগুলো। চলুন দেখি। তো আজকের মতো ভিডিও এখানেই সমাপ্ত করে দিচ্ছি। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আবার নেক্সট ব্লগ নিয়ে চলে আসবো, ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন। টাটা, বাই বাই, আবার দেখা হবে।